ভাই আগে বাচ্চাটাকে আগে হসপিটাল দ্রুত নেওয়ার দরকার ভাই, বুঝতে পারছেন? আগে বাচ্চাকে হসপিটাল নেওয়া লাগবে। বাচ্চা কি হসপিটাল নিছে ভাই? কিরকম বাচ্চার উপর দিয়ে গেছে
বাচ্চা ভাই সাথে সাথে অ্যাক্সিডেন্ট হলে কিন্তু বোঝা যায় না ব্যথা পাইলে।
হ্যাঁ,
বাচ্চা নাক দিয়ে রক্ত বাইরেতেছে।
চাবি কাগজ সবই রাখছে। না রে ভাই, ঘটনা হইলো গাড়ি কাগজ চাবি রাখলে সমস্যা নাই, কথা হইলো গাড়ি ভাঙলে গাড়ি আসবে ভাই। বাচ্চাটা গেলে কি বাচ্চাটা ফেরত দেখবো? বাচ্চাটা তোর খুব খারাপ অবস্থা, বাচ্চাটার উপর দিয়ে গাড়ি নিয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ফিয়ামানিল্লাহ, আল্লাহ বাচ্চাটাকে বাঁচাইবো আল্লাহ। দর্শক আপনারা দেখতেছেন এখানে যে সাদা পোশাক আলা যে ছেলেটা, এই ছেলেটা মদ মদ খাইয়া বেপরোয়াভাবে গাড়ি চালায় একটা বাচ্চার উপর দিয়ে লয়ে গেছে। ছেলেটাকে এখন আটক করা হয়েছে, তার গাড়ি সহ, গাড়ির কাগজপাতি সহ ছেলেটাকে গাড়ি সহ আটক করা হয়েছে। এখন পুলিশকে ফোন দেওয়া হয়েছে, পুলিশে বিচার করবো। আর সিরিয়াসলি বাচ্চাটা খুব খারাপ অবস্থা, সবাই বাচ্চাটার জন্য দোয়া করুন, সবাই বাচ্চাটার জন্য দোয়া করুন, কারণ বাচ্চাটা আমি দেখাইতে পারলাম না ফেসবুক গাইডলাইনের জন্য, বাচ্চাটাকে দেখাইতে পারলাম না আপনাদের, তার জন্য দুঃখিত ভাই। একটু দোয়া করুন বাচ্চাটার জন্য, সিরিয়াস অবস্থা বাচ্চাটার।